নিজের ছবি দিয়ে আপনি ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন এবং এগুলো বর্তমানে কিন্তু ফেসবুক, টিকটকে ট্রেন্ডিং হিসাবে চলছে। তো চলুন কিভাবে তৈরি করবেন সেটা দেখে নেওয়া যাক। এর জন্য ক্রোমটাকে ওপেন করে নেবেন, নিয়ে সার্চ বারে টাইপ করবেন টেকলিন। টেকলিন লিখে সার্চ করবেন। সার্চ করলে তাদের যে ওয়েবসাইটটা চলে আসবে, এই যে টেকলিনের যে ওয়েবসাইটটা চলে আসছে, এই ওয়েবসাইটের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে দেখেন আর একটা সার্চ বার পাচ্ছেন। দেখেন এখানে এই যে সার্চ আইকনটা পাচ্ছেন, এই সার্চ আইকনের উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে এখানে একটা সার্চ বার পাচ্ছেন। এই সার্চ বারে এখানে লিখবেন AI, দেখেন এখানে AIEM, এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে দেখেন এখানে একটা পোস্ট চলে আসছে, এই পোস্টের উপরে ট্যাপ করে দিবেন। এই পোস্টের উপরে ট্যাপ করে দিয়ে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এইখান থেকে কিন্তু আপনারা একটা প্রম্পট পাবেন। এই প্রম্পটটা এখান থেকে কপি করে নিতে হবে। এই প্রম্পটটা জাস্ট আপনারা এখান থেকে কপি করে নেবেন। এখান থেকে ট্যাপ করে এখান থেকে এই প্রম্পটটা কপি করে নিব। এই প্রম্পটটা কপি করে নিয়ে নিচে দেখেন এখানে মেক ট্রেন্ডিং ফটো এডিটিং এই যে লেখাটা আছে, এই লেখাটার উপরে ট্যাপ করে দিবেন। এই লেখাটার উপরে ট্যাপ করে দিলে নতুন আরেকটা ইন্টারফেস এখানে শো করবে। দেখেন এখানে এই যে নতুন আরেকটা ইন্টারফেস শো করলো। এখান থেকে এই যে লেখাটা আছে ট্রাই ভিইও, এই লেখাটার উপরে ট্যাপ করে দিবেন। এই লেখাটার উপরে ট্যাপ করার সাথে সাথে আরেকটা ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখেন আমাদের যে একটা ইন্টারফেস শো করছে, এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখেন নিচের দিকে স্ক্রল করলে গেট স্টার্টেড, এই গেট স্টার্টেডের উপরে আপনারা ট্যাপ করে দিবেন। গেট স্টার্টেড উপরে ট্যাপ করলে এখান থেকে দেখেন এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপরে ট্যাপ করে দিবেন। প্লাস আইকনের উপরে ট্যাপ করলে এখান থেকে দেখেন ক্যামেরা গ্যালারি, এই গ্যালারির উপরে ট্যাপ করবেন। গ্যালারির উপরে ট্যাপ করলে এখান থেকে আপনার গ্যালারি থেকে একটা ছবি দিয়ে দেবেন। যে ছবি দিয়ে আপনারা প্রথমে আমরা এখান থেকে একটা ছবি দিয়ে আমরা যে প্রম্পটটা নিয়েছিলাম এখান থেকে একটা ইমেজ তৈরি করে নিব, ফটো এডিটিং করে নিব। এই যে তীর আইকনের উপরে ট্যাপ করে দিব। ট্যাপ করলে আমাদের এখানে প্রথমে একটা ফটো তৈরি হয়ে যাবে, তারপরে আমরা ভিডিওটা তৈরি করব। কিছুক্ষণের মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে। দেখেন এখানে তৈরি হয়ে গেছে। এরপরে কিন্তু আমরা ভিডিওটা তৈরি করব। এর জন্য আমরা এখান থেকে জাস্ট এটা সেভ করে নিব। সেভ করে নেওয়া হয়ে গেছে। এরপর এখান থেকে আমরা ব্যাকে চলে আসব। জাস্ট এখান থেকে আমরা ব্যাকে চলে আসলাম, আবার এখান থেকে ব্যাকে চলে আসব। জাস্ট এখান থেকে ব্যাকে গিয়ে দেখেন এখানে নিচে আরেকটা প্রম্পট আমরা এখানে দেখতে পাচ্ছি। জাস্ট এই প্রম্পটটা আগের মতো আমরা এখান থেকে কপি করে নেব। এই প্রম্পটটা কপি করে নিলাম।
কপি করে নিয়ে এখান থেকে নিচে দেখেন make photo to video AI, এই যে লেখাটা এখানে দেখতে পাচ্ছি make photo to video AI, এই লেখাটার উপরে আমরা ট্যাপ করে দিব। এই লেখাটার উপরে ট্যাপ করে দিলে দেখেন এখান থেকে এই যে ডিসক্রাইব your video, এখান থেকে এই যে প্লাস আইকনের উপরে ট্যাপ করে দিব। এই যে লোগোটা দেখতে পাচ্ছি এখানে উপরে ট্যাপ করে দিব। ট্যাপ করে দিয়ে এখান থেকে আপলোড ইমেজ, যে ইমেজটা আমরা তৈরি করেছিলাম সেই ইমেজটা আমরা এখানে আপলোড করে দিব। এরপরে আমরা যে প্রম্পটটা কপি করে নিয়েছিলাম সেই প্রম্পটটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে জাস্ট এখান থেকে দেখেন নিচে যে তীর আইকন আছে, এই তীর আইকনের উপরে আমরা ট্যাপ করে দিব। দেখেন এখান থেকে সেকেন্ড হচ্ছে, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের ভিডিওটা তৈরি হয়ে যাবে। অবশ্যই ইন্টারনেট কানেকশান থাকতে হবে। দেখেন আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে দেখেন ডাউনলোড অপশান আছে, জাস্ট আমরা এখান থেকে ডাউনলোড করে নিলাম। এরপরে দেখেন আমরা ভিডিওটা প্লে করলাম গ্যালারি থেকে। দেখেন কত সুন্দর ভিডিও আমাদের নিজের ছবি দিয়ে কিন্তু প্রথমে আমরা ছবি তৈরি করে নিলাম, এরপরে কিন্তু আমরা এখান থেকে ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার নিজের একটা ছবি দিয়ে কিন্তু আপনি এইভাবে ভাইরাল ভিডিও তৈরি করে নিতে পারবেন এবং সেটা ফেসবুক, টিকটকে কিন্তু আপলোড করে দিতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।